এই যে দেখো আমার মা এক ঝুড়ি আমলকি নিয়েছে, এগুলোর নাকি আচার করবে। তো এই যে আমলকি এখনো এখনো গ্যাস জ্বালানো হয়নি, এখনই গ্যাসটা জ্বালানো হবে। গ্যাসটা কিন্তু জ্বালানো হয়ে গেছে আর আমলকিগুলো ভাপানোর জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আর এই আমলকিতে কিন্তু কোনো রকম লবণ টবণ কিছুই দেওয়া হয়নি, একদম শুধু আমলকি বসানো হয়েছে ভাপানোর জন্য। তো এটা ঠান্ডা করে রাখা হবে আর রাত্রেবেলা করা হবে আচারটা।
তো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি আর আজকে আমি শ্যাম্পু করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি ছাদে যাব, কারণ পুজো দেওয়া হয়নি এখনও। এখন বাজে একটার মতো, দুপুর একটার মতো বাজে, আর এখনও কিন্তু পুজো টুজো দেওয়া হয়নি। তো ছাদে গিয়ে প্রথমে বাসন ধোবো, ফুল তুলবো, তারপর পুজো দেবো, অনেক কাজ, তারপর ভাত খেতে হবে, এরপর টিউশন করাতে যেতে হবে, তো অনেকগুলো কাজই বাকি রয়েছে।
এইমাত্র পুজো কমপ্লিট করে আসলাম। আর এখন যেহেতু শীতের সিজন, তো সে কারণে একটু তাড়াতাড়ি আমি স্নানটা করে নিয়েছি। এখন আমি স্কিন কেয়ার করে নিচ্ছি একটু। আর শীতের দিনে তো তোমরা সবাই জানো, স্নান করে আসলে হাত মুখ ভীষণ পরিমাণে টান টান করে, তো সে কারণে আমি একটা লোশন এটাকে আমি হাত মুখে মাখি। তো গরমের দিনে তো আমি স্কিন কেয়ার থেকে প্রায় দশ হাত দূরে থাকি, কারণ গরমের দিনে এসব ক্রিম টিম লাগালে আরও বেশি ঘামে চিপচিপ করে। তো সে কারণে শীতের দিনে একটু লাগাই আর কি কম বেশি। আর এখন দেখো রোদটা কি দারুণ করে পড়ছে, এরকম শীতের দিনে রোদ পড়লে কিন্তু দারুণ লাগে। শীতের দিনে কিন্তু স্নান করে হাতে পায়ে তেল মাখা রোদে বসে বসে, সেটা কিন্তু দারুণ লাগে। আমি তো প্রায় সময় এরকম করি, যখন বেশি ঠান্ডা পড়ে তখন আর কি।
ভেবেছিলাম আমলকিগুলো রাত্রেবেলা করা হবে, কিন্তু রাত্রেবেলা আমাদের যেহেতু আজকে কার্তিক মাসের শেষ দিন, সন্ধ্যেবেলায় একটু তুলসী গাছের নিচে লুটফুট দেওয়ার ব্যাপার আছে, সে কারণে বিকেল বিকেলে আচারটা রান্না করে নিচ্ছে।
এখন ছাড়িয়ে নিয়েছে আর এখন এগুলোকে আচার বানানো হবে। এক কেজি আমলকি নেন।
হুম
আর এখানে গুঁড়ো মশলা করে রেখেছে। এগুলো হচ্ছে ভাজা গুঁড়ো মশলা, আমি ঠিক জানি না। আর এটা
মিষ্টি জিরা আর ইয়ো মেথি
মিষ্টি জিরা আর মেথি,
গুঁড়ো বানানো, মিষ্টি জিরা মেথি গুঁড়া আর গোলমরিচের গুঁড়া
আর এটা হচ্ছে গুঁড়া।
আর হিং দিব অল্প করে, হিং অল্প করে হিং দিব, হিং দিব অল্প করে, তারপরে চিনি দিব,
সব সাজায় সাজায় রাখা হয় না।
লবণ দিব, হলুদ দিব।
প্রথমে তেল দেওয়া হচ্ছে। আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এই আমলকির আচারটা আমাদের বাড়িতে প্রথম রান্না করা হচ্ছে। এই প্রথমেই তো না, আগে কি কোনো সময় করছো?
করছি না, জানি না থাকবো কিনা।
তো প্রথম করা হচ্ছে, তো তোমরাও দেখে নাও কিভাবে করছে আমার মাতাজি। সর্ষের সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। এরপর দিচ্ছে হচ্ছে শুকনো লঙ্কা। লাইটটা জ্বালাই মা, লাইটটা জ্বালিয়ে দিয়েছি। এবার তোমাদের দেখতে স্পষ্টভাবে দেখতে পারবে তোমরা। হয়ে গেছে গা তো, এবার দিয়া লাও। শুকনো মশলা লাল হয়ে গেছে গা। এরপর আমলকি বাইর জ্বালাবা না, ফাঁকার চালাই দিয়ে উপরে সব দিয়ে দেবো এক লগে।
সুন্দর হয়েছে কালারটা, হয়েছে না?
হুম, কালারটা সুন্দর হয়েছে।
দিব হলুদ।
এখন হলুদ দিয়ে দিচ্ছে, হলুদ। আর সব থেকে মেন জিনিস হচ্ছে লবণ।
এখন দিয়ে দিচ্ছে হিং, আর তোমরা চাইলে হিংটা তেলেও দিতে পারো।
এখন গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছে চিনি। তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো। আমাদের বাড়ির গুড় নাকি শেষ, আমাদের বাড়ির গুড় শেষ, তার জন্য চিনি দিয়ে দিচ্ছে। হুম, এই যে গুঁড়ো মশলা, এটা কি কি কিতা কিতা গুঁড়া?
মেথি, মিষ্টি জিরা,
মানে এই দুইটাই শুধু, আর কিছু নাই?
শুকনা মরিচ আছে দুটো।
তো তুমি কইবা দাও, শুকনা মরিচও আছে।
মেথি, মিষ্টি জিরা, শুকনা মরিচের গুঁড়ো।
ভিনিগারটা দিয়ে দাও, আমি যাই না।
ভিনেগার অল্প দিলাম, এক মুখটা এক মুখটা দিলে আর লাগবে না।
ভিনিগারটা দিলে আচারটা অনেকদিন থাকে। বুঝে বুঝতে পেরেছো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো? হয়ে গেছে গা আচার, তাহলে আমি যাই গা, টাটা। তো আমি গেছিলাম হচ্ছে পড়াতে, আর এখন মাত্র এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে তো কার্তিক মাসের শেষ দিন, তো আমাদের বাড়িতে কিছু নিয়ম আছে সন্ধ্যাবেলায়, তো তাড়াতাড়ি করে সেগুলো করতে হবে। তো এখন আমি যাব হচ্ছে একটু তুলসী গাছের নিচে লুট টুট দেওয়া হয়, তো তোমরা দেখতে থাকো কি কি করি। ওই আঙুলটা এমনি, শুধু এমনি ধরো, এমনি এমনি। কেমন শুনি কালা কালারের কালি উঠে। ঘরে দরজা জল দিয়ে আগে। নো, আবার ঠাকুর নমস্কার করো আগে।
জিজ্ঞেসটা একটু দূরে নে,
হ্যাঁ
দূরে নে তুলসী গাছটা একটু।
জ্বলছে। মাটি তো নাই, সব পাথর।
ওইদিকে তো এসে
ওই একটা একটা করে গুজন লাগতেছে, সবই তো পাথর।
হুম
ফুলটা কি সুন্দর বড় বড় হয়ে ফুটছে, ঠিক না? আর দেখো তুলসী গাছটা কত সুন্দর করে সাজাইছে।
লগে দে, জোগাড় দে, তুলসী দেবী একটা একটা
হ্যাঁ লুট দে লুট দে,
একটা একটা দে।
এ সাইজ মাথা ফাটাইলিস না। কই বল এ না না সুন্দর করে ভালা
এ ভগবান, দেবতা গো, তুমি তো দিছিস না।
এমনি
ও আমরা তুমি দত্তারি বেশি দিস না, বেশি দূরে যাচ্ছে ফুল।
যত দত্তারি যেতে আস্তে করে
এ ধর ধর আরে ধরবেন না,
হুম, এক দুটা দে,
কই ভালো লাগছে।
ধরো।
দুটা করে দে, দুটা করে দে, দুটা করে দিলে আরেকটা থাকবো।